হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে একটি ভেটকির রেসিপি শেয়ার করব। পয়লা হোক বা দোসরা, বাঙালি কিন্তু ভুরি ভোজে সর্বদাই একত্রিত। তবে আজ আমার ভাইয়ের জন্ম মাস পালন। হ্যাঁ বন্ধুরা, তাই মা সব কিছু রান্না করলেও ভাইয়ের পছন্দের ভেটকির রেসিপিটা আমি বানিয়ে নিয়েছিলাম। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে কলা পাতার উপর সাজিয়ে নিয়েছি। এরপর একটা গোটা পাতিলেবু রস, নুন আর হলুদ ভালো করে মাছগুলির গায়ে মাখিয়ে নিলাম। মাছগুলো ধোয়ার পরে একটু পরিমাণ মতো নুন মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে একটুখানি নুনের পরিমাণ কম। এবার একটি পাত্রে নারকেল কোড়া, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছিলাম টক দই। এরপর মিক্সচারে পেস্টটা বানিয়ে নেব। পেস্টের মধ্যে ছিল নারকেল কোড়া, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এবার একটি কাঁচের বোলের মধ্যে সমস্ত মশলাগুলো ঢেলে নিয়ে এরপর টক দই অ্যাড করলাম। এরপর একটি হুইস্কের সাহায্যে ভালো করে মশলার সাথে টক দইটা মিশিয়ে নিলাম। দেব নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপর সমস্ত মাছগুলি মশলাগুলোর মধ্যে অ্যাড করে নেব। দেখো, সমস্ত মাছগুলো এক এক করে মশলা মাখিয়ে নিচ্ছি। একটা টিফিন বক্সের মতন পাত্রে মাছগুলিকে পরপর সুন্দর করে এক এক করে সাজিয়ে নিচ্ছি। দেখো, যাতে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে টিফিন বক্সের কৌটোটা বন্ধ করতে পারি, সেইভাবে পরপর সাজিয়ে নিলাম। এরপর বাকি পেস্টটা টিফিন বক্সের উপরে বেশ সুন্দর করে ঢেলে দিয়ে 3 চামচের মতন সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে উপর থেকে সাজিয়ে নিচ্ছি। এতে টেস্টটাও ভালো হয়, কাঁচা লঙ্কার একটা স্মেলটা মাছের ভেতরে ঢোকে আর দেখতে তো খুব সুন্দরই লাগে। এরপর কলা পাতায় মুড়ে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেবো। এই অবস্থায় আমি 1 ঘন্টা রেখে দেবো। এইভাবেই টিফিন কৌটোটা রেখে দেবো 1 ঘন্টার মতন। এরপর একটি প্রেশারের মধ্যে কিছুটা গরম জল করে তার মধ্যে একটা স্টিলের রিং বসিয়ে টিফিন বক্সটা আস্তে আস্তে করে বসিয়ে নিলাম। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে নিলাম।
এরপর 5 থেকে 7টা সিটি দিয়ে প্রেশারেরটা নামিয়ে নেবো। দেখো 15 মিনিট পর যখন খুলছি তখনও দেখো একটা গরম ভাব বেরোচ্ছে। এরপর রেডি হয়ে গেছে আমার বানানো কলা পাতায় মোড়া ভেটকি ভাপা। এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। গরম ভাতে ভেটকি ভাপা খেতে কিন্তু দারুণ মজা। তাই দেরি কেন, চটপট বানিয়ে নাও আর গরম গরম ভাত নিয়ে বসে পড়ো, সাথে ভেটকি ভাপা। বন্ধুরা, একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকের মতন টাটা।